হ্যালো বন্ধুরা, তো আজকে ঘুরতে চলে এসেছি একটা পার্কে। তো চলো তোমাদের দেখাবো, গুবলু একটু ঝোলা ঝুলবে, তো চলো দেখাতে দেখাতে যাচ্ছি।
বন্ধুরা, ঘরে ভালো লাগছিল না তো ঘুরতে চলে এলাম, তোমরা গোটা ব্লগটা দেখো।
তো দেখো এখানে বাচ্চারা খেলছে মাঠে। এই দিকটাও সবাই বসে আছে, এখানে চেয়ার করা আছে, চেয়ারে সব বসে বসে সব যে যাওয়ার মতন কাজ করছে, আমি আমার কাজ করছি। এই দেখো তোমার দাদা ভাই আর গুবলু। পাপা হাই করে দেছে না? ও কি করেছে জানো, সেই মোবাইল যেগুলো ভেজে না সেই কভারগুলো নিয়েছে, ওগুলো ওর ব্যাগ, তো ওটা নিয়ে ও খেলতে ব্যস্ত। এখানে শাওয়ারগুলো এখনো চালু হয়নি, রাত্রিবেলা চালু করবে। ওই দেখো সব ঝোলা ঝুলছে। দেখো ঘাস দিয়ে কি সুন্দর ঘোড়া বানানো আছে। দুটো আছে, এদিকেও আছে একটা, এদিকেও আছে একটা। এই দেখো গুবলু কান্না করছে, ঝুলা ঝুলবে। আজকে ভিড়টা একটু কমই আছে। সব বাচ্চাগুলো খেলছে, ওইদিকে ঝোলা আছে। এই মাঠটা ভিড় আছে। গুবলু সুরুত খাবে। এই দেখো ও ভয় করছে দেখো, আবার এটাই চাপবে দেখো, ও সব কটাই চাপবে তারপরে যাবে। এই দেখো উঠছে, এইটাই ও ভালোই খায়। আস্তে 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 আস্তে। তো গুবলু বেলুন নেবে, বেলুন নেওয়ার জন্য কান্না করছে। চলো এখানে পাঁপড় বিক্রি করছে, এখানে গোবরার দোকান, গোবরার দোকান তো ঠিক না, লাঠিনি বিক্রি করছে। হুম, তো গুবলু এই দেখো এই বন্দুকটা নিল, ওর যা কাজ। এই দেখো বাবু এটাও নিয়েছে, আবার এটাও নিয়েছে। আন্টিটা বাবুকে ভালোবেসে বেলুনটা দিল। আন্টিটা বিক্রি করছে, খেলনা বিক্রি করছে, বেলুন বিক্রি করছে, দিয়ে আন্টি ভালোবেসে এটাকে দিল বেলুনটাকে বাবুকে। তো বন্ধুরা দেখো এখানে একটা জায়গায় চলে এসেছি, পুরো জলের ওপরে, জলটা পুরো নীল, মাছ আছে এখানে, লোকজন দেখছে, ভালো লাগছে। দেখো বন্ধুরা ভিউজটা খুব সুন্দর লাগছে। বন্ধুরা পার্কে থেকে চলে এলাম, এবার পার্লারে যাব, আই শেপটা করে নেব। তো চলো পার্লারে যাচ্ছি, পার্লারের সামনেটাই আছি, চলো রোডটা পার করি।
চলো রোডটা পার করে নিই, দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো ভেতরে যাব, চলো। ও বাবা, মেলা লোক আছে তো। তো বন্ধুরা পার্লার থেকে বেরিয়ে গেছি, তো এবার ফুচকা খাবো। ও দেখো গুবলুকে একটা আইসক্রিম কিনে দিয়েছি। তো চলো ফুচকা খেয়ে নিই, দিয়ে তারপরে তোমাদের কাছে আবার আসছি, দেখাচ্ছি। ফুচকার দোকানে ভাই দেখো কি ভিড়, কি ভিড়, মানুষের পিছন পিছন দিয়ে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, এত টেস্টি করে এই লোকটা ফুচকা। তো চলো ফুচকাটা খেয়ে নিই। এখানে চার পাঁচ রকম জল দিয়ে ফুচকা বানায় এই দাদা। এখানে আমি যখনই আসি তখনই ফুচকা খাই। এই দেখো চার পাঁচ রকম জল দিয়ে ফুচকা বানাচ্ছে। তো বন্ধুরা ঘরে চলে এসেছি, তোমার দাদাভাই ফ্রেশ হয়ে গেছে, আমি ফ্রেশ হয়ে নেবো। চলো ব্লগটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।